আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। নুসাইবা ঘুমাচ্ছে। নুসাইবা উঠো, মাম্মি উঠো। এই যে বারান্দার কি অবস্থা করে রাখছে, খেলনা সব নিয়ে ওখানে ফেলে আসছে। ড্রেসিং টেবিলের উপরে খুব মেসি হয়ে আসছে, আজকে এগুলো সব গুছাবো। এই যে ডাইনিং রুমের অবস্থা, এই পাশেও খুব। আর এখানে আমি বেবির ফিডারটা ফুটাইতে দিছি। এখানে দাঁড়ায় দাঁড়ায় পটি করছে। আরেকজন ঘুম থেকে উঠেই বারান্দায়, ঘুম থেকে উঠে এই দোলনায় বসতে হবে। আমার গাছগুলোর কি অবস্থা দেখে একটু। এই যে কয়টা গাছ মরে গেছে। আমরা কক্সবাজার গেছিলাম, পানি দেওয়া হয় নাই, খালাও আসতে পারে নাই, উনি অসুস্থ ছিল। আর এই যে এই কর্নারের মানি প্ল্যান্টটা, এই যে এখানে ছোট ছোট। গান শুনতে শুনতে কাজ করি, গান শুনতে শুনতে কাজ করলে ভালো লাগে, এনার্জি পাওয়া যায়। এরপর যাব মেয়েকে স্কুল থেকে আনতে।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা বাসায় যাচ্ছি। ফুল গাছ কিনেছি অনেকগুলো। এগুলো নাকি প্রত্যেকদিন সকালেই ফুটে থাকে, রাত্রে মরে যায়। হ্যাঁ, এগুলো নাকি সকালেই ফুটে।
হুম, এই তো গাছগুলো লাগানো হলো। আর আগের শুকনো ডালপালা কেটে সুন্দরভাবে গাছগুলো লাগাইছি আর কি। একটা গাঁদা ফুল ফুটে আছে অনেক বড়। আমার মেকআপ ব্রাশগুলো ধুয়ে এখানে রোদ্রে দিয়েছি। এখানে ভ্যানিটিটা গুছিয়ে ফেললাম।
কি করছো তুমি? এটা সাজাইছো?
হুম।
ওয়াও।
এখন আরেকটা জিনিস আঁকবো।